উদয়পুর মহকুমা প্রশাসন থেকে কোনো প্রকার অনুমতি না নিয়ে রাতারাতি পুকুর ভরাট করে ফেলছেন মৃদুল দাস নামে এক ব্যক্তি। জামজুরি স্থানীয় তহশিলদার তরিত ত্রিপুরাকে ম্যানেজ করে 36 শতক পুকুরের 80% রাতারাতি ভরাট করে ফেলেছেন মৃদুল দাস নামে ওই ব্যক্তি। গত কয়েক মাস আগে শোকসাগর জলার বিরাট অংশ অবৈধভাবে ভরাটের সংবাদ প্রকাশ পর ইতিমধ্যে জমি থেকে মাটি তুলিয়ে নিচ্ছেন মহকুমা শাসক। কিন্তু এর ঘটনার পর আবারও আরো একটি ঘটনা প্রকাশ্যে আসছে, যেখানে দেখা যাচ্ছে জামজুরি এলাকায় একটি পুকুরকে, অর্থাৎ আস্ত পুকুরকে, যা 36 শতক এই পুকুরের আয়তন, সেটাকে কোনো প্রকারের মহকুমা প্রশাসনের অনুমতি ছাড়াই ভরাট করে ফেলছেন মৃদুল বাবুরা।
জানাননি, আপনি জানাবেন যদি আপনার কথা না শুনে থাকে, আপনাকে যদি তারা যদি আপনার যদি নাটাকে তারা যদি ভায়োলেট করে, তাহলে তো আপনি জানাবেন আধিকারিককে। আপনি জানিয়েছিলেন? জানাননি তো। তাহলে এর অর্থ কি দাঁড়ায়?
প্রথমবার যখন আপনি ভিজিটে গিয়েছিলেন, দেখলেন পুকুর ভরাট হচ্ছে, আপনি আপনার উপর মহলের আধিকারিককে জানিয়েছিলেন?
কোনো লেনদেন হয়েছে কি মালিকের সঙ্গে আপনার?
আপনি জানাননি, সেটা জিজ্ঞেস করছি আপনাকে। তবু আপনি যাননি সেখানে।
আপনি না গিয়েই বলছেন এখানে যে আপনি গিয়েছেন, দেখে এসেছেন।
অফিসে গিয়ে দেখো না, রিপোর্ট দিছি না দিছি না, অলরেডি গ্রুপে আছে আমার রিপোর্ট দেওয়া। আপনি ওই যে দেখেন,
রিপোর্টটা ঠিক আছে, মানলাম আপনি গিয়েছেন, রিপোর্ট দিয়েছেন, এই রিপোর্টটা আপনি আগে কেন দেননি?
আপনি দেখেন, এই যে এই যে এই যে ছবিটা তারা
আজকে আমরা আসার পর কেন আপনার টনক নড়ল?
না, আমরা এখন
দিছে।
আগে কেন দেননি আপনি?
আস্তে আস্তে না, এই যে আপনি আস্তে আস্তে আমরা আসার সঙ্গে সঙ্গে আপনি রিপোর্ট পাঠাচ্ছেন, আপনি ব্যস্ত হয়ে পড়লেন, আপনি পর্যন্ত।
কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন সাধারণ মানুষ 2-3 শতক জায়গা বাড়িঘর তৈরির জন্য, ডাইভারশনের জন্য জেলা প্রশাসন, মহকুমা প্রশাসনের নিকট হন্যে হন্যে হয়ে ঘোরেন, তখন তাদেরকে আইন আদালত দেখিয়ে দেওয়া হয়। কিন্তু এক্ষেত্রে রাতারাতি যখন পুকুর ভরাট করে ফেলছেন, আস্ত পুকুর ভরাট করে ফেলছেন, তখন প্রশাসন কোথায়? তাদের পদক্ষেপ কোথায়? তাহলে কি কোনোভাবেই কি প্রশাসনকে তোয়াক্কা করছে না সাধারণ নাগরিক? প্রশাসনের ভয় কি তাহলে উড়ে গেছে? নেই সাধারণ মানুষের মধ্যে। সাধারণ মানুষ বারবার এভাবে আইন ভাঙছে, প্রশাসন নীরব। কিন্তু কেন নীরব প্রশাসন? এই বিষয়টি জানতে চাইছে উদয়পুরবাসী, জানতে চাইছে গোমতী জেলার মানুষ, জানতে চাইছে রাজ্যের মানুষ।